নমস্কার, আপনারা দেখছেন Astrologer Dr Goutam Shastri YouTube channel. চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, আর যে কোনো ভিডিও আমরা যদি আপলোড করি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি বারংবার বলি যে রাশি এমনই একটা কানেকশান যেখানে চন্দ্রের অবস্থান থাকে, যে চন্দ্র মনকে প্রভাবিত করে, এবং এই চন্দ্রের নির্দিষ্ট যে স্ফুট, অর্থাৎ যে ডিগ্রিগত কানেকশান পাচ্ছে, যে নক্ষত্রগত কানেকশান পাচ্ছে, সেটা আপনার জীবন দশার শুরু হয়। অর্থাৎ আপনি কোন দশায় জন্মগ্রহণ করলেন সেটা ডিপেন্ড করে ওই আপনার যে রাশির, অর্থাৎ আপনার যে গ্রহগত কানেকশানের চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করলো সেই নক্ষত্রের অধিপতির কানেকশন অনুযায়ী। সেই জন্য যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন, আমরা আজ থেকে বিস্তারিত আলোচনা করব। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই 2026-এর ফেব্রুয়ারি মাসটা আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা কঠিন যাবে, সেটা নিয়ে বিস্তারিত বলবো। কারণ কুম্ভ রাশির বর্তমানে শনির সাড়ে সাতির প্রভাব চলছে, কিন্তু শনিদেব হচ্ছেন এই রাশির অধিপতি। তার অবস্থান বর্তমানে ট্রানজিট অনুযায়ী সেই রাশির সাপেক্ষে দ্বিতীয় অবস্থান করছে। তাই কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুব কঠিন সময় না, কঠিন সময় তারা পার করে গেছে। আগামী দিনে কিছু শুভ সময় আসছে, অর্থাৎ শাস্তি যেটা দেওয়ার তাকে দিয়ে দিয়েছে শনিদেব। এখন তাকে নির্দিষ্ট পথ দেখাবে যে এই পথে তুমি চলো, তোমার পরবর্তী জীবনধারা এই পথেই প্রবাহিত হবে। এইভাবে কিন্তু শনিদেব আমাদের নির্দিষ্ট কানেকশনের পরিপ্রেক্ষিতে সঠিক শিক্ষা দেয়। তাই শনিদেব হচ্ছেন অ্যাকচুয়ালি কিন্তু আমাদের কর্মদাতা এবং সাকসেসের অধিকর্তা। সেই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। যাদের শনিদেব জন্মছকে তুঙ্গস্থ রয়েছে, শনিগ্রহ যাদের ক্ষেত্রে শুভত্ব জায়গায় রয়েছে, তাদের জন্য শনির সাড়ে সাতি বলুন, শনির ধায়াই বলুন, খুব খারাপ সময় দেবে না, কিন্তু তবুও মানসিক একটা চাপ, টেনশন দিয়ে যাবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীরের দিকে নজর দেবেন। মাঝে মধ্যে আপনার মধ্যে ভীষণভাবে, অর্থাৎ দেখবেন যে এই 2026-এর ফেব্রুয়ারি মাসে আপনি খুব মানসিক একটা উদ্বেগ প্রকাশ করবেন প্রথম থেকে, অর্থাৎ একদম ফেব্রুয়ারির শুরুর থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত একটা মানসিক দুশ্চিন্তা সবসময় লেগে থাকবে এবং কিছু নতুন নতুন প্ল্যানিং দেবে যেটা সাকসেস করতে পারবেন, কিন্তু সেই সাকসেসের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আর্থিক একটা টানাপোড়েন তৈরি হবে, অর্থাৎ আর্থিক জায়গা আর্থিক সমস্যা দেখাচ্ছে, অর্থাৎ যে পরিমাণ অর্থ প্রয়োজন সেটা সম্পূর্ণভাবে আপনার কাছে থাকবে না। এটা একটা বড় সমস্যা। এবং তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে ঋণে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা আরেকটা বিশেষ করে রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকবেন এবং নিজের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্ক থাকবেন, এটা বিশেষ করে দেখছে। এবং তার সঙ্গে সঙ্গে বাবার শারীরিক যে সমস্যা ছিল সেটার তুলনায় ধীরে ধীরে পরিবর্তন আসবে, ভালোর দিকে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে অর্থ, যেমন বলছিলাম যে অর্থ নিয়ে একটা সমস্যার ইঙ্গিত দিচ্ছে। অর্থ দেখবেন বেহিসাবি কিছু খরচ হয়ে যাবে, আর কোনো কোনো ক্ষেত্রে ঋণে জড়িয়ে যেতে পারেন। কুম্ভ রাশির বর্তমানে ঋণে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেবে, অর্থাৎ একটা ঋণ ছিল সেটাকে শোধ করতে গেলে আর একটা ঋণ নেবেন, দিয়ে এইভাবে কিন্তু ডুবে যেতে পারেন। সেই জন্য কুম্ভ রাশি খুব কেয়ারফুলি চলুন ফেব্রুয়ারি মাস। এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকা যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বলবো ব্যবসা বাণিজ্য খুব খারাপ সময় নেই। কিছু গোপন কিছু শত্রু রয়েছে, কিছু নিজেদের মধ্যে কিছু শত্রু রয়েছে, সেই জায়গাগুলোকে একটু চেক করে চলার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্র, সেটার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির এই মুহূর্তে কর্মের জায়গাটা একটু সম্ভাবনা খারাপ রয়েছে, কিন্তু এই জায়গাটা কভার করে যাবেন এই মাসের শেষের দিক থেকে, অর্থাৎ 20 তারিখের পর থেকে ফেব্রুয়ারির দেখবেন কিছু শুভ সময় আসছে। এবং যারা আপনাকে খারাপ চোখে দেখতো, যারা আপনার সঙ্গে শত্রুতা করতো, যারা আপনার খুব একটা পছন্দ করতো না, তারাও দেখবেন আপনার পছন্দ করছে, আপনাকে ডাকছে, কিছু উপদেশ আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে। এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 20 তারিখের পর থেকে কানেকশন পাচ্ছে। কুম্ভ রাশির যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য বলবো এই সময়টা পড়াশোনার প্রতি অবশ্যই মনোযোগ দিতে হবে। পড়াশোনার মনোযোগ, অর্থাৎ এদের ক্ষেত্রে ইলেকট্রনিক ডিভাইস, বন্ধু সঙ্গ এদের ক্ষেত্রে সমস্যা তৈরি করে দিতে পারে। সেই জন্য সেই জায়গাগুলোকে নিজেকে চেক করলে তাদের ক্ষেত্রে ভালো হবে, না হলে কিন্তু আগামী দিনে তাদের কেরিয়ার কিন্তু খুব খারাপের দিকে চলে যাচ্ছে। কুম্ভ রাশির বিশেষ করে নিজের কেরিয়ারের প্রতি বিশেষ ফোকাস দিতে হবে এবং এর সঙ্গে সঙ্গে পড়াশোনায় মনোযোগ করতে হবে।
ইলেকট্রনিক ডিভাইস যেটুকু প্রয়োজন সেটাই ব্যবহার করতে হবে এবং বন্ধু সঙ্গ কমিয়ে ফেলতে হবে। তাতে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস শুভ জায়গা দেখবে। এবং যারা হায়ার স্টাডি দিচ্ছে তাদের জন্য বলবো এই সময়টা ভালো, চেষ্টা করতে হবে এবং সঠিকভাবে সঠিক সময়গুলোকে কাজে লাগাতে হবে। এটা কিন্তু একটা সমস্যা, দেখবেন যে কুম্ভ রাশির কোনো কোনো সময় এরা যে টাইমটা যে ক্ষেত্রে প্রয়োজন সেটা না করে দেখবেন অন্যভাবে কাজে লাগাচ্ছে, অর্থাৎ সময়টা অপচয় করছে। এটা কিন্তু কুম্ভ রাশির বর্তমানে রয়েছে, অর্থাৎ সময় টাইমটাকে কোনোভাবে মিসইউজ না করার জন্য আমি উপদেশ দিচ্ছি। তাতে কিন্তু তার কেরিয়ার নষ্ট হয়ে যেতে পারে, তার আগামী দিনের স্বপ্ন কিন্তু দুঃস্বপ্ন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কুম্ভ রাশির এই জায়গাগুলো কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎ অর্থ নষ্ট হয়ে যেতে পারে, হঠাৎ অর্থ কিন্তু চোট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এখন যেমন বিশেষভাবে যে সাইবার যে ক্রাইমগুলো চলছে সেই জায়গার থেকে কিন্তু কুম্ভ রাশির সতর্ক হওয়া ভীষণ ভীষণ প্রয়োজন। এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো চাকরির যোগ রয়েছে, চেষ্টা করুন। টিচিং প্রফেশন, অ্যাডমিনিস্ট্রেশন রিলেটেড জায়গা, টেকনিক্যাল রিলেটেড জায়গা, অটোমোবাইল রিলেটেড জায়গা, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো রয়েছে। বা ইলেকট্রনিক ডিভাইস, ইলেকট্রনিক বা ইলেকট্রিক্স রিলেটেড জায়গাগুলো এই মুহূর্তে কর্মের জায়গা খুব ভালো রয়েছে কুম্ভ রাশির, চেষ্টা করতে বলুন। এবং এর সঙ্গে সঙ্গে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কুম্ভ রাশির খুব একটা ভালো কানেকশন নেই, কারণ দুজনের মধ্যে সন্দেহ, অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে সন্দেহের প্রবণতার কারণে আপনার ক্ষেত্রে কিন্তু সম্পর্কের দূরত্ব তৈরি হয়ে যাবে। একই ছাদের নিচে অনেক সময় নাও থাকতে পারবেন এবং কোনো কোনো সময় বন্ধু সঙ্গ আপনার ক্ষেত্রে আপনাদের দাম্পত্য জীবনের অশান্তি নিয়ে আসতে পারে। এটা কিন্তু কানেকশন দিচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে আপনার শ্বশুর বাড়ির তরফ থেকে শত্রুতার কানেকশন রয়েছে। মেয়েদের ক্ষেত্রে খুব একটা কঠিন সময়, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে বিশেষ কানেকশন দিচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে বিবাহের যোগ রয়েছে। যাদের বিবাহ উপযুক্ত যারা, তাদের বিবাহের জন্য প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রে শুভ যোগ রয়েছে। বাড়িতে কোনো শুভ কর্মযোগ রয়েছে, অর্থাৎ কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠ, এইগুলো কিন্তু যোগ রয়েছে। সন্তান নেওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে শুভ কানেকশন দিচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের, এবং এটা এই মাসটা থাকবে এবং পরের মাসেও থাকবে।
এই কানেকশান অর্থাৎ পরের মাসের কিন্তু নির্দিষ্ট অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার এই যোগটা থাকছে। এবং এর সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের ক্ষেত্রে নো ডাউট খুব ভ্রমণের জায়গা রয়েছে ভালো, আপনি ভ্রমণ করবেন এবং ফেব্রুয়ারি মাসটা দেখবেন যে ম্যাক্সিমাম সময় আপনি ভ্রমণে আপনার ক্ষেত্রে শুভ সময় আসছে এবং দেবত্ব স্থানে ভ্রমণের বেশি কিন্তু উপযুক্ত জায়গা দেখাচ্ছে। যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। শত্রু, যেমন বললাম বন্ধুত্বর জায়গা থেকে শত্রুর জায়গা রয়েছে এবং আপনার ক্ষেত্রে কিছু জ্ঞাতি শত্রু থাকবে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে যে কোনো জায়গায় কোনো খাবার খাবেন না, বন্ধুদের দেওয়া খাবার নিজেকে চেক করে না খেলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন এবং এমন কিছু খাবার আপনাকে খাইয়ে দিতে পারে সেটার ক্ষেত্রে কিন্তু বড় রকমের বিপদ নিয়ে আসতে পারে, সেক্ষেত্রেও সতর্ক থাকবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি করলে বিশেষ করে এই জায়গার থেকে বেরোতে পারবেন। প্রত্যেক দিন স্নানের সময় আপনি লবঙ্গ এখানে 7টা করে লবঙ্গর শেষ যে জল থাকবে সেই জলটা, অর্থাৎ এক বালতি জল নিয়ে 7টা লবঙ্গ সেই জলের সঙ্গে ভালো করে মিশ্রণ করবেন। দরকার হলে আগে কোনো একটা পাত্রের মধ্যে লবঙ্গ 7টা ভিজিয়ে রেখে দেবেন, সেই জলটা লাস্টে আপনার ওই জলের বালতির সঙ্গে মিশিয়ে সেই জলটা দিয়ে লাস্ট আপনি গায়ে দেবেন, স্নান করবেন। তাতে আপনার ক্ষেত্রে কিছু অশুভ প্রভাব কেটে যাবে, শুভত্ব জায়গা তৈরি হবে এবং ধীরে ধীরে আপনার উন্নতির জায়গা পাবেন। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2026-এর ফেব্রুয়ারি মাস কতটা ভালো যাবে কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত বললাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে বলবেন না। আর তার সঙ্গে সঙ্গে বলি যে কিছু কিছু সমস্যা, সেই সমস্যা আপনাকে দিনে দিনে আপনাকে পুরোপুরি জটিল দিকে নিয়ে যাচ্ছে। সেই সমস্যা অনেক ধরনের হতে পারে। সেই সমস্যার থেকে বেরিয়ে আসার জন্য চাই উপযুক্ত প্রতিকার, প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার রয়েছে বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে থাকি এবং সেই অনুযায়ী আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।